নমস্কার। দাঁড়ান, আপনার
আমাদের রক্ষাবন্ধন।
কি নাম আপনার?
কারণ সাহেব খবর দেওয়া দেবো।
ওনার কাছে দেন, আপনি সবাই।
আপনি যান।
ওর নাম শিশির। না, আপনি যারে দিতে আছেন ওকে।
রাখি উৎসব এবং ভাইফোঁটা, যেটাকে ভাইয়া দুজ ওনারা বলেন, সেটা আমাদের জন্য ভাই বোনের যে সম্পর্ক, তার মধ্যে একটা সবচেয়ে পবিত্র একটা উৎসব। আমরা সেটাকে গোটা দেশে আমরা উদযাপন করি। তো আজকে রক্ষাবন্ধন, আমি দু হাজার সাত থেকেই যখন মহিলা মোর্চার প্রেসিডেন্ট ছিলাম রাজ্যের, তখন থেকে আমরা একটা নির্দেশ ছিল, যারা আমাদেরকে সুরক্ষা দিচ্ছেন, যারা আমাদের জানমাল এবং দেশকে রক্ষা করছেন, বিএসএফের সীমা সুরক্ষা বলের ভাই বোন যারা রয়েছেন, তারা যাতে কখনো অনুভব না করে যে রক্ষাবন্ধনের সময় যে আমরা ঘর থেকে অনেক দূরে রয়েছি, এটা যাতে তারা অনুভব না করে। সেই দিন থেকে এখন পর্যন্ত আমি প্রত্যেক রাখি উৎসবে আমার সীমান্তের যারা সীমা সুরক্ষা বল বিএসএফের ভাই বন্ধুরা রয়েছেন, তাদের সঙ্গে এই উৎসবটা আমি উদযাপন করি। তো এটার মধ্যে সৌভ্রাতৃত্বের এবং আমরা অনেক দূরে থাকলেও আমরা কাছে ঘরের মধ্যে রয়েছি এবং তারা আমাদেরকে সেভ করে রেখেছেন বলে আমরা শান্তিতে রয়েছি। তো আমরা যারা সীমা সুরক্ষা বলের ভাই বন্ধুরা রয়েছেন, বোনেরা রয়েছেন, সবাইকে রাখি উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং আমার রাজ্যের সবাইকে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এবং ভাইয়েরা সবসময় আমাদেরকে রক্ষা করবেন, সেটা আমরা প্রত্যাশা করি। এবং আমাদের ভাই বোনের যে একটা পবিত্র সম্পর্ক, দুনিয়ার সবচাইতে অদ্ভুত সম্পর্ক সেটা, যে ভাই বোনের সম্পর্ক, সেটা অটুট থাকবে, আরও দিন দিন প্রগাঢ় হবে এবং আমরা সবাই ভালো থাকবো এবং আমরা সৌভ্রাতৃত্বের সঙ্গে আমরা থাকবো, সেটা প্রত্যাশা করছি।
এই আজকে বাংলাদেশের দুই ভাইকে আপনারা রাখি পরিয়েছেন, কি অনুভূতি?
না, আমি যখন জিরো লাইনে আসি তখন বাংলাদেশে তাদেরকেও মিষ্টি দিয়ে থাকি এবং তাদেরকেও রাখি পরিয়ে থাকি। আপনারা আপনাদের সামনে দেখেছেন আমরা যে বিডিআর যারাকে বলি তাদেরকে সীমার তাদের দুজনকে আমরা দিয়েছি এবং মিষ্টি বিনিময় করেছি এবং তারাও খুব উৎসাহের সঙ্গে, আনন্দের সঙ্গে সেটা গ্রহণ করেছেন। আমরা একটা তারবন্দির মাধ্যমে আমরা আলাদা হতে পারি। বিভিন্ন সময় কিছুদিন আগে বাংলাদেশে যেটা ঘটেছে, বিভিন্ন জনের বিভিন্ন জন কথা বলবে, কিন্তু আমরা সবসময় ভারতবর্ষ আমরা সৌভ্রাতৃত্বের বন্ধনে সবাইকে বাঁধার আমাদের পরম্পরা সেটা। তো এই উৎসবে তাদেরকে আমি শুভেচ্ছা জানাই।